সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদের বইয়ের 140 পৃষ্ঠার 6 নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। যেহেতু অঙ্কটা অনেক বড়, এই জন্য আমি আর বোর্ডে উঠাই নাই, কারণ অঙ্ক করতে অনেক জায়গা লেগে যাবে, ঠিক আছে? তো আমার হাতে বই আছে, বই দেখে আমি পড়বো এবং বুঝে আমি অঙ্কটা তোমাদেরকে শেখাবো, ঠিক আছে? তো দেখো এখানে কি বলতেছে, বলতেছে অপুর একটি আয়তকার সবজি বাগান আছে, ঠিক আছে? বাগানটির পরিসীমা 120 মিটার। প্রস্থকে দ্বিগুণ করলে এবং দৈর্ঘ্য থেকে 3 মিটার কমালে পরিসীমা হয় 150 মিটার, ঠিক আছে? ক, বাগানটি তিন পাশে ঘেরা আছে এবং দৈর্ঘ্য বরাবর এক পাশে ফাঁকা আছে, ঠিক আছে? তো ফাঁকা পাশ বেড়া দিয়ে ঘিরে দিতে প্রতি মিটার 10 টাকা হিসাবে মোট কত টাকা খরচ হবে সেটা আমরা বের করব, ঠিক আছে? এরপরে খতে বলতেছে যদি প্রতি বর্গমিটারে জৈবিক সারের জন্য 7 টাকা খরচ হয় তাহলে সার বাবদ অপুর মোট কত টাকা খরচ হবে, ঠিক আছে? তো অঙ্কটা খুবই সহজ, আমরা বুঝবো এবং করবো, ঠিক আছে? তো আমরা নিশ্চয়ই ক্ষেত্রফলের সূত্র জানি, ক্ষেত্রফল ইকাল টু কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ। আর পরিসীমা ইকাল টু কি? পরিসীমা ইকাল টু আমরা কি জানি? 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? এটা হচ্ছে পরিসীমা, পরিসীমা ইকাল টু 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, ঠিক আছে? আচ্ছা, এতটুকু জানলেই হবে। এখন আমরা বইতে কি বলছে সেই অনুযায়ী লিখবো, ঠিক আছে? প্রথমে দেখো বাগানটির পরিসীমা দেওয়া আছে, ঠিক আছে? আর দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া নেই, ধরতে হবে আমাদের, ঠিক আছে? তো মনে করি ধরবো আমরা 6 নম্বর লিখলাম, ধরি অপর আয়তকার সবজির বাগানের দৈর্ঘ্য, ধরি কি অপর আয়তকার সবজির বাগানের দৈর্ঘ্য সমান সমান এক্স মিটার, ঠিক আছে? আর এবং প্রস্থ, ঠিক আছে, অপর আয়তাকার সবজির বাগানের প্রস্থ, প্রস্থ সমান সমান আমরা ওয়াই মিটার ধরলাম, ঠিক আছে, ওয়াই মিটার। তাহলে ক্ষেত্রফল কি হবে? অপর আয়তাকার সবজির বাগানের ক্ষেত্রফল কি হবে? এক্স ওয়াই মিটার, বর্গ মিটার, ঠিক আছে? ঠিক আছে, তো এটা আর এখন লিখলাম না। এখন দেখো প্রথমে কি বলতেছে, বাগানটির পরিসীমা 120 মিটার, ঠিক আছে, বলে দিয়েছে পরিসীমা কত? 120 মিটার। এখন বলতেছে প্রস্থকে দ্বিগুণ করলে এবং দৈর্ঘ্য থেকে 3 মিটার কমালে পরিসীমা হবে 150 মিটার। আচ্ছা, প্রথম শর্ত মতে কি বলতেছে দেখো, প্রথম শর্ত মতে বা প্রশ্ন মতে লিখতে পারি আমরা প্রথম শর্ত মতে দেখো দৈর্ঘ্য পরিসীমা কত, পরিসীমা হচ্ছে 120 মিটার, মানে কি 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমাদের দৈর্ঘ্য কি ধরেছি আমরা এক্স যোগ প্রস্থ কি ধরেছি ওয়াই ইকুয়াল টু কত বলে দিয়েছে 150, 100, সরি এখানে বলে দিয়েছে 120, ঠিক আছে, পরিসীমা বলে দিয়েছে 120। তো এটা সমান সমান আমরা 1 নম্বর সমীকরণ ধরতে পারি, ঠিক আছে। আবার দেখো আবার কি বলেছে, প্রস্থকে দ্বিগুণ করলে এবং দৈর্ঘ্য থেকে 3 মিটার কমালে পরিসীমা 150 হবে। প্রস্থকে দ্বিগুণ করলে, তার মানে প্রস্থ আমাদের ওয়াই ছিল, তার মানে 2y, ঠিক আছে। দ্বিতীয় শর্ত মতে লিখে দিই আমরা, ঠিক আছে। দ্বিতীয় শর্ত মতে কি করতে বলেছে, প্রস্থকে দ্বিগুণ করতে হবে। প্রস্থ মানে ওয়াই আমাদের, তো ওয়াইকে দ্বিগুণ মানে কি 2y, ঠিক আছে। আচ্ছা এখন কি বলেছে, দৈর্ঘ্য থেকে 3 মিটার কমাতে হবে, ঠিক আছে। তার মানে কি দৈর্ঘ্য থেকে আমরা 3 মিটার কমালাম, কমালে পাবো 3x minus 3, ঠিক আছে, কমালাম। এখন পরিসীমা হচ্ছে কত তাহলে 150 হবে, 150 হবে। তো আমরা এটা যদি দৈর্ঘ্য হয়, এটা প্রস্থ হয়, তাহলে আমরা দেখো পরিসীমা কি পাবো, পরিসীমা ইকুয়াল টু 2 গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, কিন্তু দৈর্ঘ্যটা এই পাশে আছে, প্রস্থ এই পাশে আছে, তো কোনো সমস্যা নেই, যেহেতু প্লাস আছে এই জন্য আমরা আগে পরে লিখতে পারি। প্রস্থ যোগ দৈর্ঘ্য আর দৈর্ঘ্য যোগ প্রস্থ একই জিনিস, ঠিক আছে। তো এইটা ইকুয়াল টু দেখো কত 150, ঠিক আছে। এইটা সমান সমান আমরা 2 নম্বর সমীকরণ ধরবো। এই দুইটা জিনিস বুঝতে পারলে এখন তোমরা বাকি অঙ্ক কিন্তু করতে পারবা। এখানে খুব সহজভাবেই লেখা আছে এবং যেটা লেখা আছে আমি সেটাই করলাম। এখন তুমি এই সমীকরণটা সমাধান করে এক্স আর ওয়াই এর মানটা বের করবো আমরা। তাহলে দৈর্ঘ্য প্রস্থ বের করলে আমাদের ক্ষেত্রফল বের করব। ক্ষেত্রফল বের করার পরে এই যে খ, ক আর খ দুইটা যে সমাধান আছে সেটা আমরা খুব সহজেই করতে পারবো, ঠিক আছে। ওকে, তো আমরা এখন এটা কিন্তু অপনয়ন, প্রতিস্থাপন, আড়গুণন যে কোনো পদ্ধতিতে সমাধান করতে পারবে, কিন্তু সবচেয়ে সহজ হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করা, আমরা সেটাই করবো, ঠিক আছে। তো এখন লিখি সমীকরণ 1 নং থেকে পাই। দেখো 1 নংয়ে কি ছিল আমাদের 2 into x plus y equal to 120, ঠিক আছে। এক বা দেখো আমি যদি এভাবে লিখি এক্স প্লাস ওয়াই 2-তে ভাগ করে দেবো, ঠিক আছে, তাহলে এখানে কত লিখতে পারি 60 লিখতে পারি, এখানে ব্র্যাকেটে লিখে দিতে পারি, উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে, না লিখলেও চলবে, বা একবারে আমি অতএব দিয়ে দিলাম, অতএব এক্স ইকুয়াল আমরা কি লিখতে পারি 60 মাইনাস ওয়াই, এইটা সমান সমান 3 নং সমীকরণ, ঠিক আছে। এখন কি করব, এটা তো আমরা 1 নম্বর সমীকরণ থেকে পেয়েছি, তাই না? তো এখন এই এক্স এর মানটা 2 নম্বর সমীকরণে বসাবো, ঠিক আছে, প্রতিস্থাপনের নিয়ম অনুযায়ী, ঠিক আছে। এখন এখন এক্স এর মান 2 নং এ বসিয়ে পাই। দেখো 2 নং এ কী ছিল আমাদের? 2 into 2y plus x, এক্সের মানটা আমি একবার বসাই দেবো, 60 মাইনাস ওয়াই আর এখানে মাইনাস 3, ঠিক আছে। আর এটা পাতায় নিয়ে বসালে হয়তো তোমরা বুঝতে পারবো অবশ্যই, যেহেতু এই সমীকরণে আমি একবারে লিখে দিয়েছি যে এক্সের মানটা 2 নম্বর সমীকরণে বসাই। আচ্ছা, এখন দেখো সেম ওয়েতে আমরা এইটা দিয়ে 2 দিয়ে ভাগ করতে পারি, তাহলে এখানে কত পাবো? 150কে 2 দিয়ে ভাগ করলে 75 পাই, তাই না? এখানে তাহলে 2টা বাদ চলে যাবে, তার মানে কি থাকবে এখানে? আর এর ভিতরে আমরা দেখো 2y থেকে y বিয়োগ করবো, তাহলে কি পাচ্ছি আমরা? শুধু y থাকতেছে, আর এখানে 60 থেকে 3 বিয়োগ করবো, ঠিক আছে। তাহলে কত পাবো আমরা? 60 থেকে 3 বিয়োগ করলে হবে 57, 57 ইকুয়াল টু 75। এটুকু বোঝো কিনা দেখো, ভিতরে আমি কি করলাম, যোগ বিয়োগ করলাম আর এটাকে 2 দিয়ে ভাগ করলাম। এখানে লিখে দিতে পারো উভয় পক্ষকে 2 দ্বারা ভাগ করে, ঠিক আছে, না লিখলেও চলবে। এটা 6 7-এর অঙ্ক না যে সব কিছু লিখে দিতে হবে, তোমরা যেহেতু 9-এ পড়ো তো সবাই বুঝবে যে এইটা 2 আর এই 150 ভাগ করে এখানে 75 হয়েছে, ঠিক আছে। এখন দেখো আমি যদি y equal to লিখি তাহলে কত পাচ্ছি? 75 মাইনাস 57, অতএব y equal to কি লিখতে পারবো? দুইটা থেকে বিয়োগ করলে কত হবে? 18 হবে, 18, 18, ঠিক আছে। এখন y এর মান 3 নম্বর সমীকরণ বসাবো, মান 3 নং এ বসিয়ে পাই, ঠিক আছে। তাহলে কি দেখো 3 নং এ কি ছিল আমাদের? X equal to 60 minus 18, তার মানে কত হচ্ছে? 42, 42, ঠিক আছে। তার মানে কি আমরা এক্স পেলাম 18 আর ওয়াই পেলাম 42, এটা হচ্ছে মিটার, ঠিক আছে, এত মিটার, এটাও মিটার। তাহলে আমরা অপর আয়তকার সবজি বাগানের, সবজি বাগান রোয়া দরকার নেই, সবজি বাগানের, ঠিক আছে, সবজি বাগানের ক্ষেত্রফল কত পাবো? এখানে লিখে দিই, অতএব অপর সবজি বাগানের ক্ষেত্রফল কমা এক্স ওয়াই, এক্স ওয়াই আর দরকার নেই, আচ্ছা লিখে দিই, এক্স ওয়াই ইকুয়াল টু কত হবে? তার মানে এক্সের মান কত? 42 গুণ 18, কী হবে এটা? বর্গ মিটার, ঠিক আছে।
বর্গমিটার সমান সমান কত পাবো আমরা? এখন এটা গুণ করব, গুণ করে দেখো এখানে 42 গুণ 18 ইকাল টু কত পাবো? 8 দুগুণে 16, 6 হাতে 1, 4 8 32, 33, ঠিক আছে, গুণ 2 আর এখানে 4, তার মানে 6 5 7, 756 বর্গ মিটার, ঠিক আছে, 756 বর্গ মিটার, ঠিক আছে। এটা হচ্ছে অপু সবজি বাগানের ক্ষেত্রফল। ওকে, এখন আমরা ক নম্বর পড়বো। ক নম্বরে কি আছে? ক নম্বরে বলতেছে বাগানটি তিন পাশে ঘেরা আছে এবং দৈর্ঘ্য বরাবর এক পাশে ফাঁকা আছে, ঠিক আছে। তার মানে দৈর্ঘ্য আমরা কত পেয়েছি? দৈর্ঘ্য পেয়েছি আমরা এক্স না, 42 মিটার। তার মানে আমরা বলতে পারি কি 42 মিটার জায়গা ফাঁকা আছে, ঠিক আছে। তো এখন বলতেছে প্রতি মিটারে 10 টাকা হিসাবে বেড়া দিতে মোট কত খরচ হবে। তো এখন দেখো ক এখানে লিখে দিই আমরা, আচ্ছা আগে একটু ইয়ে করে নিই। ক এর সত্য মতে, ক নং এর সত্য মতে যেহেতু দৈর্ঘ্য বরাবর ফাঁকা আছে, ঠিক আছে, দৈর্ঘ্য বরাবর ফাঁকা আছে, সুতরাং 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 কি হবে? 42 মিটার হবে, ঠিক আছে। সুতরাং 42 মিটার, 42 মিটার জায়গা, 42 মিটার ফাঁকা আছে, ঠিক আছে। সুতরাং 42 মিটার বেড়া দিয়ে ঘিরতে হবে, এটা লিখতে হবে 42 মিটার বেড়া দিয়ে কি করতে হবে? ঘিরে দিতে হবে, ঠিক আছে। এত কিছু না লিখলেও হয়, বেড়া দিয়ে ঘিরে দিতে হবে। ক্লিয়ার যাতে বুঝতে পারো আমি এই জন্য লিখলাম। এখন দেখো দ্বিতীয় অংশে বলতেছে প্রতি মিটার 10 টাকা হিসেবে মোট কত খরচ হবে। এখন লেখো দেওয়া আছে কি এক মিটারে সংক্ষেপে লিখে দিলাম খরচ হয় 10 টাকা, ঠিক আছে। এখানে কি বলতেছে তিন দিকে তো ঘেরা আছে, শুধুমাত্র দৈর্ঘ্য বরাবর ফাঁকা আছে, তার মানে আমরা দৈর্ঘ্য পাইছি 42 মিটার, এই জন্য লিখলাম যে সুতরাং 42 মিটার জায়গা বেড়া দিয়ে ঘিরে দিতে হবে, ঠিক আছে। 1 মিটারে খরচ হয় 10 টাকা, এটা বইতে দেওয়া আছে সত্যে। অতএব আমরা লিখতে পারি 42 মিটারে খরচ হয় বা হবে কত হবে 42 গুণ 10, 10 টাকা সমান সমান 420 টাকা, ঠিক আছে। এটা গুণ করলে কত হবে 420 টাকা। এটাই আমরা ক নম্বরের অ্যান্সার আমাদের, ঠিক আছে। এখন বলতেছে খ নম্বর, যদি প্রতি বর্গমিটারে জৈবিক সারের জন্য 7 টাকা খরচ হয় তাহলে সার বাবদ অপর মোট কত খরচ হবে, কত টাকা খরচ হবে, ঠিক আছে। তো দেখো এখানে আমরা কিন্তু টোটাল জমির ক্ষেত্রফল বের করে নিয়েছি 756 বর্গ মিটার। এখন বলতেছে এক বর্গমিটারে খরচ হয় 7 টাকা। তো খ নম্বরে লেখো খ নং এর শর্ত মতে 1 মিটারে 1 বর্গ মিটার, ঠিক আছে, বর্গ মিটারে খরচ হয় কয় টাকা? 7 টাকা। অতএব কত পেয়েছি আমরা? 756। 756 বর্গ মিটারে খরচ হবে কত হবে? এটাতে গুণ হবে 756 গুণ 7 টাকা সমান সমান কত পাবো আমরা? দেখো 6 7 42 2, হাতে থাকে 4, 5 7 35, 7 4 39 9, হাতে থাকে 3, 7 7 49 আর 3 52, তার মানে 5292 টাকা। ঠিক আছে, এটা ক নম্বরের উত্তর, এটা ক নম্বরের উত্তর। আর এর আগে যে সমাধান আমরা ক্ষেত্রফল সেটা তো বের করেছি, ঠিক আছে, এক্স ওয়াই মানটাও পেয়ে গেছি আমরা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।